আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি মুরগির বাচ্চা যারা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে পাইকারি দামে প্রান্তিক এবং নতুন খামারিদের জন্য এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। এ গ্রেডের ভালো মানের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ভালো বাচ্চা পৌঁছে দিতে পারবো। যাই হোক, আজকে শুক্রবার হ্যাসিং না থাকার কারণে কিন্তু বাচ্চার দাম নির্ধারণ করা হয়নি। বাচ্চার আজকে রাত্রিতে আবার দাম নির্ধারণ হবে। যাদের বাচ্চা প্রয়োজন তারা আজকে বিকেলেই যোগাযোগ করলে আগামীকাল বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আজকে যাদের বাসি বাচ্চা আছে বা আটকা বাচ্চা আছে তারা কম দামে বাচ্চা বিক্রি করবে। আমাদের কাছে কোনো বাসি বাচ্চা বা আটকা বাচ্চা নেই, আমরা আমাদের বাচ্চা আগেই শেষ হয়ে যায়। তবে যাদের কাছে আজকে বাচ্চা পাবেন তাদের এগুলো বাসি বাচ্চা, বাসি বাচ্চা অবশ্যই কম দামে বিক্রি হবে। যাই হোক, রেগুলার প্রাইস এসছে তিন থেকে চার টাকা কম দামে এই বাসি বাচ্চাগুলো বিক্রি হবে। গতকাল বা রেগুলার যে প্রাইসটা ক্লাসিকটা তেত্রিশ টাকা ছিল, এটা আজকে আঠাশ উনত্রিশ টাকায় বিক্রি হবে। সোপা হাইব্রিডটা সাঁইত্রিশ টাকা ছিল, এটা আজকে বত্রিশ তেত্রিশ টাকায় বিক্রি হবে যাদের কাছে আটকা বাচ্চা আছে। সুপার হাইব্রিডটা বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা ছিল, এটা আজকে সাঁইত্রিশ আটত্রিশ টাকায় বিক্রি হবে। মিশরীয় ফার্মি চৌত্রিশ টাকা ছিল, এটা আজকে তিরিশ একত্রিশ টাকায় বিক্রি হবে। সাদা ফার্মিটা বত্রিশ টাকা ছিল, এটা আজকে সাতাশ আঠাশ টাকায় বিক্রি হবে। টাইগার বাচ্চা পঞ্চাশ টাকা ছিল, এটা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হবে। দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা ছিল, এটা চল্লিশ টাকায় বিক্রি হবে যাদের কাছে আটকা বাচ্চা আছে। আমাদের কাছে কোনো আটকা বাচ্চা পাবেন না। যাই হোক, ব্রয়লারের বাচ্চাও কিন্তু অনেক ডিলারের কাছে আটকা বাচ্চা থাকে, তাদের কাছেও কিন্তু কম দামে পাবেন। রেগুলার যে প্রাইসটা ছিল তার চেয়ে তিন থেকে চার টাকা কমে পাবেন। রেগুলার প্রাইস ছিল কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা একত্রিশ থেকে তেত্রিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা একত্রিশ থেকে তেত্রিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা তিরিশ থেকে বত্রিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা তিরিশ থেকে বত্রিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা একত্রিশ থেকে তেত্রিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা তিরিশ থেকে বত্রিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছিল তিরিশ থেকে বত্রিশ টাকা। আটকা বাচ্চা এগুলো পঁচিশ থেকে ছাব্বিশ টাকা বিক্রি হবে। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা রেগুলার প্রাইস ছিল একত্রিশ থেকে তেত্রিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল একত্রিশ থেকে তেত্রিশ টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল তিরিশ থেকে বত্রিশ টাকা। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল একত্রিশ থেকে তেত্রিশ টাকা। একাত্তর কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল তিরিশ থেকে বত্রিশ টাকা। এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম ছিল একত্রিশ থেকে তেত্রিশ টাকা। নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল তিরিশ থেকে বত্রিশ টাকা। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল তিরিশ থেকে বত্রিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন অবশ্যই দেখে শুনে বাজার যাচাই বাছাই করে ডিলারদের মাধ্যমে বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। যাই হোক, আজকে রেডি মুরগির যে বাজারটা, জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামগুলো পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আর যাদের অল্প সংখ্যক রেডি মুরগি মাইকিং করে বিক্রি করার মতো, তারা খুচরা বিক্রি করলে আলহামদুলিল্লাহ ভালো কিছু প্রফিট পাওয়া সম্ভব হবে। যাই হোক, রেডি মুরগির যে বাজারটা আজকে বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। রাজশাহীতে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা।
কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো নব্বই থেকে তিনশো টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা।